হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রকৃতি উপভোগ করার সুযোগ যখনই আসে তখন মন স্বাভাবিকভাবেই নদীর পাড়ের দিকে ছুটে যায়। নদীর পাড় মানেই এক অন্যরকম শান্তি। মৃদু বাতাসের স্পর্শ, পানির টলমল ধ্বনি আর চারপাশের অপরূপ দৃশ্যপট যেন মনকে অন্য জগতে নিয়ে যায়। আজ আমিও সেই ভালো লাগার টানে চলে এসেছি নদীর পাড়ে। চারপাশে সবুজ গাছপালা, আকাশের নীল আর নদীর শান্ত ঢেউ মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। এই নদীকে আমি প্রথম দেখেছিলাম বহু বছর আগে। তখন এটি ছিল ভরাট পানিতে থই থই করা এক প্রাণবন্ত নদী। ঢেউয়ের শব্দে বাতাস কাঁপত, আর মাঝে মধ্যেই দেখা যেত নৌকার সারি ভেসে যাচ্ছে দূরে। কিন্তু আজ সেই নদীর চেহারা অনেকটাই বদলে গেছে। পানির গভীরতা নেই, প্রশস্ততাও কমে গেছে। বর্ষার সময় সামান্য পানি জমলেও বছরের বাকি সময় নদীর মাঝখানে বালুচর ভরে থাকে। এখন সেই ফাঁকা বালুচরে গ্রামের শিশুরা আনন্দে ফুটবল খেলে, আর মাঝে মাঝে পাখির দল এসে বিশ্রাম নেয়। নদীর এই পরিবর্তন একদিকে মনে আনে পুরনো দিনের স্মৃতি, অন্যদিকে মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বের কথা। আমরা যদি নদী ও পরিবেশ রক্ষা না করি, তাহলে ধীরে ধীরে হারিয়ে যাবে এই সৌন্দর্য আর প্রাকৃতিক সম্পদ। বন্ধুরা, দেখেন কত সুন্দর এই নদীর পরিবেশ। আর এই নদীতে মাছ খাওয়ার জন্য দূর থেকে অনেক বঘে বগও চলে আসে। আর কত সুন্দর গোলপাতা গাছ, দেখতে অনেক সুন্দর দেখায়। আর বক তার নিজের আনন্দে মাছ ধরে খাচ্ছে। এক কথায় পরিবেশটা অনেক ভালো। নদীর দুই সাইড দিয়ে খালের মতো পানি যাওয়ার একটা রাস্তা আছে, আর মাঝখানে কিন্তু চর পড়ে গেছে। তো আমি উপভোগ করছিলাম এই পরিবেশটা। আর এই রাস্তা কিন্তু নতুন করে তৈরি করা, তবুও নদীর পাশে দাঁড়ালে আজও মন ভরে যায়। প্রকৃতির স্পর্শে পুরনো দিনের আনন্দ ফিরে আসে, আর মনে হয় যতদিন বেঁচে আছি প্রকৃতির সাথে এমন সম্পর্কটা যেন কখনো হারিয়ে না যায়। তো বন্ধুরা, আপনারাও সময় পেলে ঘুরবেন, দেখবেন আর উপভোগ করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।